আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি বাসায় খুব মজার একটি রেসিপি সে তৈরি করেছি, আর সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেটা হলো চিকেন শর্মা। খুব সহজভাবে তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটি বাটিতে দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি। এই ময়দার ভিতরে এখন আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি দুই চামচের মতো, ইস্ট দিলাম এক চামচের মতো। এখন আমি ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো। তেলটা দিয়ে হাত দিয়ে ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। হালকা উষ্ণ গরম পানি নিয়েছি এখানে। এখন একটি ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোর উপরে হালকা একটু তেল দিয়ে আমি এপিটোপিট করে মেখে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি। একটি বাটিতে আমি দেড় কাপের মতো চিকেন নিয়েছি। এখানে আমি এক চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো, এক চামচের মতো জিরার গুঁড়ো দিলাম এবং আধা চামচের মতো এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং সয়া সস দিলাম এক টেবিল চামচের মতো। ভালো করে নেড়ে চেড়ে আবার আমি এখানে রসুন বাটা দিলাম এক চামচ আর আদা বাটা দিলাম আধা চামচের মতো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, আমি এটা সরাসরি ভেজে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তিন টেবিল চামচের মতো আমি এখানে তেল নিয়েছি। এই তেলের ভিতরে আমি এখন এই চিকেনগুলো ভেজে নেব। মাঝারি আছে আমি এই চিকেনগুলো ভেজে নিচ্ছি, আলাদা কোনো পানি এখানে ব্যবহার করব না। চিকেনটা ভাজা হয়ে গেছে। এখানে আমি ঢাকনাটা তুলে নিলাম। ডোটি এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। তারপরে আমি এখানে রুটি শেপ দিয়ে নেব। এখানে আমি তিনটি রুটি করে নেব। উপর থেকে একটু ময়দা বিছিয়ে এখন আমি রুটি তৈরি করে নিচ্ছি। এখানে আমি পরোটার মতো পুরো একটি রুটি তৈরি করে নিলাম, মানে পরোটা যেরকম হোটেলের যে পরোটাগুলো হয়। এখন আমি উল্টে পাল্টে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। মাঝারি আছে আমি এই রুটিটি রুটিগুলো ভেজে নেব।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রুটিটা আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এখন তুলে নিচ্ছি। এখানে আমি একটি সস তৈরি করে নিচ্ছি। এখানে আমি চার চামচের তিন চামচ পরিমাণে টমেটো সস দিলাম, তিন চামচের মতো এখানে আমি মেয়োনিজ দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচের মতো, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি চার চামচের উঁচু করে এক চামচ। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এভাবে আমি একটি সস তৈরি করে নিলাম। এখানে আমি এই রুটিটার উপরে এই সসটি আমি দিয়ে দেব। চামচের সাহায্যে আমি এখন সম্পূর্ণ রুটিটার উপরে আমি এই সসটা দিয়ে দিচ্ছি। সসটা দেওয়ার পর এখানে আমি এখন শসা দিয়ে দিচ্ছি। শসা কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। টমেটো পাতলা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে দিলাম পাতলা করে, পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এখানে চিকেন দেব। আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আসলে পরিবেশনটা আপনারা আপনাদের মনের মতো করে তৈরি করে নিতে পারেন। এখানে আমি উপর থেকে কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে আটকিয়ে দিচ্ছি দুটো কাঠির সাহায্যে। দেখুন, তৈরি হয়ে গেল চিকেন শর্মা। খুব মজার একটি খাবার, ছোট বড় সকলেরই প্রিয় এই খাবারটি। আর বাসায় যদি তৈরি করা হয় তাহলে তো কথাই নেই, ছোট বড় সকলেরই খুব পছন্দ। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।